হুগলি জেলার সিঙ্গুর অঞ্চল তখন গভীর জঙ্গলে পরিপূর্ণ। আশেপাশে গ্রাম কিছু আছে বটে, তবে তার বাসিন্দাদের অবস্থা বড়ই সঙ্গীন। একদিকে ম্যালেরিয়ার প্রকোপ, আরেকদিকে অন্নাভাব। সেই গ্রামের এক ধার দিয়ে সোজা চলে গেছে তারকেশ্বরের রাস্তা। তার পাশেই একটা ছোট্ট কালী মন্দির। স্থানীয়রা বলেন ডাকাত কালীর মন্দির। দিনের বেলায় মন্দির প্রাঙ্গণে কিছু ভক্ত সমাগম ঘটে ঠিকই, কিন্তু বিকেল গড়াতেই এলাকায় শ্মশানের নিস্তব্ধতা নামে। তখন জেগে থাকে কেবলই ভীষণ দর্শন কালী মূর্তি আর মন্দিরের পশ্চিম দিকে সনাতন বাগদির বসতবাড়ি, ডাকাত সর্দার সনাতন বাগদি। দিনটা ছিল চৈত্র মাসের ঘোর অমাবস্যা। রাস্তাঘাটে কোথাও কোনো মানুষজনের দেখা নেই। অন্ধকার হলে তখন এমনিতেই পথঘাট ফাঁকা হয়ে আসত। তার উপর সেদিন সকাল থেকেই বৃষ্টি পড়ছিল ঝমঝমিয়ে। দূর থেকে ভেসে আসছিল কেবল একটা ঘন্টার শব্দ আর চাপা হই হট্টগোল। রাত্রির গাঢ় অন্ধকারে তখন উৎসবের রং লেগেছে কালী মন্দিরে। চারিদিক প্রদীপের আলোয় সুসজ্জিত, তারই মাঝে দাঁড়িয়ে দীর্ঘদেহী সনাতন বাগদি। মায়ের ভোগের সময় হয়ে এলো। হাঁড়ি কাঠে তাজা প্রাণ চড়িয়ে কপালে তার রক্তের জয়ের তিলক কেটে সনাতন দলবল নিয়ে বেরোবে ডাকাতি করতে। সময় প্রায় আগত, কিন্তু বলি দেবে কাকে, শিকার কোথায়? সনাতন ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালো এদিক ওদিক। এমন সময় কিছু দূরে শোনা গেল শব্দ। একদল মানুষ শিবের দর্শনে চলেছে তারকেশ্বর। সনাতনের মুখে হাসির ঝিলিক খেলে গেল। ভোগের ব্যবস্থা মা নিজেই করে নিয়েছেন। দলের লোকেদের সে নির্দেশ দিল তরোয়াল হাতে তীর্থযাত্রীদের ওপর ঝাঁপিয়ে পড়তে। কিন্তু সে জানত না তীর্থযাত্রীরা নেহাতই নিরীহ ছিলেন না। তাদের সঙ্গে ছিল জমিদার বাড়ির পাইক, বরকন্দাজ এবং অন্যান্য অস্ত্রশস্ত্র। শুরু হলো ভয়াবহ যুদ্ধ। কিছুক্ষণ পর বাঘা বাঘা লাঠিয়ালদের হাতে প্রতাপশালী সনাতন বাগদি ঘায়েল হয়ে মন্দিরের সামনেই পড়ে রইল। মৃত্যু হলো তার। এবার দলের অন্যদের পালা। কারোর মাথা গেল কাটা, কেউ বা পালিয়ে প্রাণে বাঁচল। পরদিন সকালে এলাকার মানুষজন মন্দিরের সামনে এসে দেখলেন রক্তারক্তি কাণ্ড। সারি সারি ডাকাতের মৃতদেহ পড়ে রয়েছে মন্দিরের চাতালে। কারোর মাথা টেনে নিয়ে গেছে শেয়ালে, কারোর আবার হাত পা নেই। তারপর কালের বিবর্তনে সনাতন বাগদি হয়ে উঠল লোকগাথার খলনায়ক।
আজ অবশ্য এসব অতীত। আজকের ঝকঝকে মন্দির দেখে কেউ হয়তো ঠাউরও করতে পারবেন না সেই ভয়াল ইতিহাস। তবে সেই রোমহর্ষক কাহিনী বেঁচে আছে স্থানীয়দের জীবনে ঘুমপাড়ানি গল্পকথা হয়ে।